সাগরের প্রাণীদের কাছে ডলফিন ও হাঙর মানুষের কাছে বেশ পরিচিত, কিন্তু এই দুই প্রাণীর মধ্যে রয়েছে ব্যাপক পার্থক্য। ডলফিন বুদ্ধিমান ও মানুষের প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব বজায় রাখে। এরকম অনেক উদাহরণ রয়েছে যেখানে পানিতে ডুবন্ত মানুষকে উদ্ধারে এগিয়ে এসেছে ডলফিন। প্রায় মানুষের সমান মগজ রয়েছে এই প্রাণীর, এই কারণে এরা বেশি বুদ্ধিমান। এছাড়াও ডলফিন বেশ সামাজিক, তারা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। এখানে মানুষের সঙ্গে ডলফিনের বড় মিল রয়েছে। বিপরীতে হাঙর মানুষের জন্য বেশ বিপজ্জনক। ভয়ঙ্কর দাঁত ও আক্রমণাত্মক স্বভাবের জন্য সাগরে অন্যতম বিপজ্জনক প্রাণী হিসেবে ডলফিনকে বিবেচনা করা হয়। কিন্তু সবথেকে অবাক করে দেওয়ার মতো বিষয় হলো, এই হাঙর ডলফিনকে অনেক বেশি ভয় পায়। উনিশশো ছিয়ানব্বই সালে একটি অদ্ভুত ঘটনা ঘটেছে। মার্টিন রিচার্ডসন নামক এক ব্রিটিশ ডুবুরি মিশরের সিয়ান উপদ্বীপে লোহিত সাগরে সাঁতার কাটছিল। এক হাঙর তাকে আক্রমণ করে। তিনটি ডলফিন রিচার্ডসনের চারপাশে সাঁতার কাটছিল এবং পাখনা মেলে হাঙরকে ভয় দেখানোর চেষ্টা করে। ওই দিন ডলফিনের কারণে মার্টিন রিচার্ডসন বেঁচে যায়। হাঙরের আক্রমণ থেকে মানুষকে বাঁচানোর এ ধরনের ঘটনা আরও অনেক রয়েছে। ডলফিনকে আমরা শান্ত স্বভাবের প্রাণী হিসেবে জানি। মানুষকে বিনোদন দিতে সক্ষম এই ডলফিন। কিন্তু প্রয়োজন হলে শান্ত স্বভাবের এই ডলফিন হিংস্র হয়ে ওঠে। এরা সাগরে দলবদ্ধভাবে থাকে। এদের অনেক প্রজাতিকে সহজে দমানো যায় না। প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে টিকে থাকতে হয় এবং শিকার কিভাবে ধরতে হয়, এখানে ডলফিনের বুদ্ধিমত্তার প্রশংসা করতে হয়। এ কারণে সংঘবদ্ধ ডলফিনের সাথে হাঙর পেরে ওঠে না। এসব ক্ষেত্রে মুখোমুখি লড়াইয়ে হাঙর পরাস্ত হয়। ডলফিনের নমনীয় লেজের কারণে বাড়তি সুবিধা দেয়। এজন্য ডলফিন তীব্র গতিতে ছুটতে পারে। সে তুলনায় হাঙরের লেজ নমনীয় নয় এবং তারা তীব্র নয়। হাঙরের জন্য ডলফিনের বিপরীতে লড়াই চালিয়ে যাওয়া কঠিন হয়। ডলফিনের মুখের সামনে প্রলম্বিত অংশ প্রতিরক্ষার সময় বেশ ভালো কাজ করে। এটা দিয়ে ডলফিন হাঙরের পেটের দিকে আঘাত করে।